আমাদের ইউটিউবে লাইভ শুরু হলো। দেখি ইউটিউবে লাইভটা কেমন হয়। যা হোক, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমি JKB Jessore and JKB বাজারের প্রতিষ্ঠাতা পরিচালক অর্থাৎ মহাজন। আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে আমি বেশ কিছু সেবামূলক, ধরো আমরা প্রোডাক্ট সেল করি, কিন্তু প্রোডাক্ট সেল আমাদের শুধু লক্ষ্য না, আমরা হলো সেবামূলক কাজ করি, এগুলো বিজনেস। আর সবচেয়ে আমি আর যে বিষয়ে আমি একটু কথা বলছিলাম, আমরা অনলাইনে যারা আমরা বিজনেস করি, মানে প্রোডাক্ট কেনা বেচা করি, ঠিক আছে, যারা আমরা এই অনলাইন প্ল্যাটফর্মকে ইউজ করে প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করি আমরা, সেটা আপনি বা আমি অনেকেই আছে। এখানে আপনারা অ্যাডভান্স একটা ইস্যু থেকে যায় আমাদের, অ্যাডভান্স মানে অর্থাৎ কোরিয়ার খরচ বলেন, অনেকে বলে যে কোরিয়ার খরচ, কিছু কিছু সময় কিছুটা প্রতারকের পাল্লায় পড়ে আপনারা অ্যাডভান্স দিয়ে আপনাদের টাকাটা নষ্ট করছেন বা টাকাটার কোনো হদিস পাননি, ফোন বন্ধ, এই ধরনের পেজগুলো। আর আমরা যারা রিয়েল বিজনেস করি, যারা যদি 4 আনা পয়সা আপনাদের থেকে নিয়ে থাকি, চেষ্টা করি যে ডেট দেওয়া হয় ডেট অনুযায়ী প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়ার, প্লাস দেওয়ার চেষ্টা করি। হয়তো যে কোনো ছোটোখাটো প্রবলেমের কারণে হয়তো কোনো কারণবশত একটু সমস্যা হয়ে যায়, কিন্তু হ্যাঁ, তারপরেও অনেকেই আপনারা অ্যাডভান্সের কথা শুনে অনেকে পিছায় যান, যে মার যাওয়ার একটা ভয় থাকে। আমরা যারা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে যারা বিজনেস করি, যারা রিয়েল ব্যবসায়ী আছে, তারা দেখবেন হ্যাঁ, এই ধরনের লোকগুলোকে আপনারা কিভাবে যাচাই করবেন? আমি কিছু থিওরি আপনাদেরকে বলি। যেমন আমরা আমাদের নিজস্ব ফেস দেখায় বিজনেস করি, আমাদের প্রোডাক্ট সম্পর্কে আমরা যেরকম সুন্দরভাবে তুলে ধরি, বা আমরা প্রোডাক্ট রিভিউর ক্ষেত্রে আমরা যেরকম আমাদের বাংলাদেশের বাজারে ই-কমার্স বিজনেসের ভিতরে আমার মনে হয় সবচেয়ে বেশি বিজনেস করে হলো ঘরের বাজার, জমশেদ মজুমদার। উনি অবশ্যই ছোট আইটেম নিয়ে কাজ করে, তো হয়তো ওনার অ্যাডভান্স লাগে না, ওনার কাছে অর্ডার করলে মাল চলে আসে। কিন্তু আমাদের একটা পার্সেল অনেক ওয়েট হয়, অনেক দামি হয়, মানে এগুলো অনেক সময় সমস্যা হয় যখন আমরা অ্যাডভান্স রাখি। ওনাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, কোনো ধরনের সমস্যা হবে না, ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। অ্যাডভান্স না দিলেও কি, অ্যাডভান্স দিলেও কি, প্রোডাক্ট চলে আসবে। প্লাস আপনার এইচটি বাজার আছে, এরকম বেশ কিছু প্রতিষ্ঠান আছে যারা দীর্ঘদিন যাবৎ অনলাইনকে ব্যবহার করে আপনাদের মাঝে প্রোডাক্টগুলো বিতরণ করে আসতেছে। অনলাইন বিজনেসটা আমরা কিছু সময় এমন এমন, যেমন আমি বলি, ধরেন আপনার এই কাঁচিটা, যে কোনো একটা পেজ এই কাঁচিটার বিজ্ঞাপন দিচ্ছে, মার্কেটে কিনতে গেলে 50 টাকা দাম আছে। যে কোনো একটা পেজ এই কাঁচিটার দাম দিচ্ছে 15 টাকা বিজ্ঞাপন দিচ্ছে। উদাহরণস্বরূপ বললাম, এই প্রোডাক্টটা এখন আপনারা ভালো করেই জানেন যে কাঁচিটার দাম হলো 50 টাকা। মার্কেট থেকে কি হয়তো কম নিলেও হয়তো 5 টাকা সর্বোচ্চ কম নেবে, তার বেশি আর কম নেওয়া সম্ভব না। এখন আপনারা 15 টাকা দাম জেনে আপনারা এটা মানে এক ধরনের লোভে পড়ে এটা আপনি কিনতে চাইলেন, সে আপনাকে বললো যে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে 150 টাকা। সে বললো মূলত এই কাঁচিটা বিক্রি করার জন্য না, আপনার কাছ থেকে ডেলিভারি চার্জটা নেওয়ার জন্য। ও চিন্তা করবে সারাদিনই 10 জনের কাছ থেকে ডেলিভারি চার্জ নিলে 1500 টাকা, ভালো লাগে না, that's it, enough. এ ধরনের প্রতারকগুলো এই ধরনের কাজগুলো করে। যেমন কিছুদিন আগে আমাদের বেশ কিছু প্রোডাক্টের ছবি একটা চক্র তাদের পেজে আপলোড করে সে মেশিনগুলো, আমাদের যে মেশিনগুলো মিনিমাম রেট 14,500 টাকা, সে মেশিনগুলো তারা দিচ্ছিল 9,000 টাকা করে। এভাবে কিছু লোক তাদের কাছ থেকে তারা 1000, 2000, 500 এভাবে অনেক লোকের কাছ থেকে অ্যাডভান্স নিছে, নেওয়ার পরে তাদের ফোন অফ, ফোন অফ। তাহলে ভাবেন যে যেখানে আমাদের একটা প্রোডাক্টের মিনিমাম 400 ক্যাপাসিটি একটা মেশিনের দাম, 300 সেটের 100 আছে একটা 400 ক্যাপাসিটি একটা মেশিনের দাম আমাদের 14,500 টাকা প্লাস এর সাথে ডেলিভারি চার্জ আমি নিয়ে থাকি। এই মেশিনটা অন্য একটা পেজ আপনাকে দিচ্ছে মাত্র 9,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনাকে 500 কি 1000 টাকা আপনি অ্যাডভান্স দিলেন, সে টাকা তো মার যাবে, এটা তো সম্ভব না, কোনো কোম্পানি দিতে পারবে না। আমরা হাতে গোনা কয়েকটা কোম্পানি, আমরা যারা ইনকিউবেটর বানাচ্ছি তারা দেখবেন যে রেট আমাদের প্রায় সমান, সবারই কম বেশ সমান, হয়তো কারো 500 টাকা কম বেশ, এটাই, এর বাইরে কেউ আর দিতে পারবে না। কারণ আমরা ইনকিউবেটরগুলো খুব সীমিত পরিমাণে লাভ করি, এত কম লাভ করি হয়তো আমাদের অধিক সেল হয় বা আমি অন্তত মেলা কম লাভ করি। প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্টের সব কিছু ঠিকঠাক রেখে আমি এত পরিমাণ কম লাভ করি, যেহেতু আমার আরও 5টা বিজনেস আছে, সেখান থেকে আমি একটু প্রফিট করতে পারি, এই জন্য চলতে পারি। প্লাস যে ককশিটের মেশিনগুলো অনেকে আপনারা বলেন যে ভাই আপনাদের মেশিনের রেট অনেক বেশি, অন্য জায়গায় দেখলাম 7,000 8,000 টাকায় আপনার অটো ইনকিউবেটর দেয়। আচ্ছা, অটো ইনকিউবেটর বলতেছে, সেটা কি আদৌ অটো? এটা সর্বনিম্ন অটো ইনকিউবেটর বানাতে গেলে সর্বনিম্ন XM18 controller use করতে হয়, তাছাড়া অটো হয় না, তাছাড়া কখনো সম্ভব না একটা অটো ইনকিউবেটর বানানো। এর পরবর্তী যে আপনার ছোট ছোট যে কন্ট্রোলারগুলো ইউজ করে W3001। আর আরেকটা বিষয় বলি, ডিসি কন্ট্রোলার, মানে আপনার ডিসি মেশিন খোঁজেন। আমরা যারা XM18 use করি তারা কখনোই ওই মেশিনগুলোতে ডিসি সিস্টেম করতে পারবে না। আর আমি যদি করেও দিই সেটা সিস্টেম কি হবে, ওই যে ছোটো ছোটো যে ডিসি যে বাল্বগুলো পাওয়া যায় ওই দুটো লাগাই দিয়ে একটা W1209 দিয়ে সিস্টেম করে দেবে। আমাদের মেশিনের ভিতরে সর্বনিম্ন দুইটা 100 ওয়াটের বাল্ব লাগানো লাগে, যে ছোট যে মেশিনগুলো আমাদের দুইটা 100 ওয়াটের বাল্ব লাগানো লাগে। দুইটা 100 ওয়াটের একটা বাল্ব যেখানে ব্যবহার হবে সেখানে আপনার ছোট্ট একটা আপনার ওই মোটরসাইকেল বা ট্রাকের ছোট্ট একটা বাল্ব আপনার কি কন্ট্রোল করতে পারবে? এটা আপনারা আমাকে একটু বোঝায়েন, আমাকে একটু বোঝায়েন। এখন অনেকেই আপনারা ককশিটের ভিতরে অনেকেই এই ধরনের মেশিনগুলো বানায় দেখে মার্কেটে ছাড়ে এবং কিছু মানুষের কাছ থেকে এটা আমি মনে করি যে খুবই খারাপ, অন্য একটা কাজ।
আপনি যখন ৭,০০০ টাকাতে ওই ধরনের একটা মেশিন কিনতে পারতেছেন, তখন আর ২টা ৩টা হাজার টাকা বেশি দিয়ে আপনার উচিত একটা ভালো মেশিন কেনা। আমি কেন আপনাদের জন্য আমি এই যে ২৭৬ ডিমের যে মেশিনটা আমি বলি, আমি স্ক্রিনে এখন এই ছবিটা একটু দিই। আমি যদি অবশ্যই ইসে দিতে পারবো না, ল্যাপটপে দিতে পারবো না, ইউটিউবে চলবে না। আমাদের ২৭৬ ৮৮ ডিমের যে দুইটার যে মেশিনগুলো আমাদের কাছে আছে, এই যে এই মেশিনটার আমার মাথার উপরে যে মেশিনটা রাখা আছে এখানে, ইউটিউব থেকে দেখতে পারবেন না, আমাদের ফেসবুকে দেখা যাচ্ছে। এখানে ৮৮ ডিমের ট্রে দুইটা ইউজ করা হয়েছে, নিচে একটা ফলের ক্যারেট দিয়ে হ্যাচার ট্রে বানিয়ে দিয়েছি। এটা জাস্ট এখানেও। আর আমরা যে হ্যাচার ট্রেগুলো ইউজ করি, এই হ্যাচার ট্রেগুলো আপনার এখানে ইউজ করা যাবে না, যার কারণে আমি ফলের ক্যারেটগুলো কিনে আমি এটা দিই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন এই মেশিনগুলো আমরা XM18 double circuit controller use করি। এখানে ওয়াটার লেভেলটা অটো দিয়েছি, ইমিউনিটি ফায়ার দিয়েছি, টার্নিং মোটর 6 ওয়াট দিয়েছি, 4 ইঞ্চি একটা কুলিং ফ্যান ইউজ করেছি, ডাবল ডোর ইউজ করেছি, গ্লাস ইউজ করেছি। এর ভিতরে ছোট একটা আপনার ফলের ক্যারেটের যে ঝুড়িটা আছে, ঝুড়িটা ইউজ করেছি। অ্যাভারেজ মিলে এই মেশিনটা ৯,৯৯৯ টাকা, ৫০০ টাকা ডেলিভারি চার্জ। এর সাথে যদি কোয়েল পাখি ট্রে নেন তাহলে দাম পড়বে আরও ৫০০ টাকা অ্যাড হবে। এর নিচে যদি একটি টাকা কেউ কম নেন তাহলে এই মেশিনটা আমি কারোর কাছে বিক্রি করতে পারবো না, কারণ এই মেশিনটা এখানেও যে কন্ট্রোলার, এখানেও যে মোটর, যেখানে ইমিউনিটি ফায়ার, সব কিছুই সেম ইউজ করে। এর ভিতরে সার্কুলেশনের যে ফ্যানটা ইউজ করা হয় ৪০০ বা ৬০০ ক্যাপাসিটি পর্যন্ত বা ৯০০ ক্যাপাসিটি পর্যন্ত সেম একটা ফ্যান ইউজ করা হয়। তাহলে আমি এখান থেকে কিভাবে সম্ভব কম রাখবো? আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে এই মেশিনটা আমি সর্বোচ্চ ধরেন আমার তো এখান থেকে প্রফিট খুবই কম হয়, খুবই সামান্য প্রফিট করি আমি এখানে এই মেশিনগুলোতে, খুবই সামান্য। অন্য অন্য মেশিন বিক্রি হলে হয়তো দেখা যাচ্ছে যদি আমার সপ্তাহে এটা ৫টা হয়, অন্য মেশিন আমার ১০টা হয়, সেই তুলনায় আমার এখান থেকে একটু সাশ্রয় হয়ে যায়। তাতে আমার অ্যাভারেজ মিলে দিন শেষে আমার কিছু ডাল ভাতে পয়সা থেকে যায়। এখন একটা লোক ফোন দিচ্ছে, আমি এটা লাইভ করতেছি আপনাদের সাথে। যাই হোক, এই মেশিনটার যে প্রাইসটা আছে ৯,৯৯৯ টাকা। আপনারা চাইলে মেশিনটা এখনও অ্যাভেলেবেল পাবেন, আমাদের থেকে নিতে পারবেন। এই মাস জুড়েও রাখবো আমি ইনশাল্লাহ, চেষ্টা করবো পুরো দিয়ে মানে ঈদ পর্যন্ত এই অফারটা রাখার জন্য।
কারণ অনেকেই সিঙ্গেল পাল্লা ইউজ করে, আমি ডাবল পাল্লা ইউজ করেছি। মানে আমার একটা মেশিনের পারফেক্ট লুক, আমি লুকিংটাও ঠিক রাখার চেষ্টা করি, মেটেরিয়ালটাও ঠিক রাখার চেষ্টা করি, সব কিছু ইনশাল্লাহ আমি ঠিক রাখার চেষ্টা করি। যেহেতু জিনিসটা আপনার কাছে থাকবে। কিছু কিছু খাবার আছে দেখতে খুবই মানে সুন্দর, কিন্তু খাইতে মজা না, তারপরেও জিনিসটা খাওয়ার চেষ্টা করে। কিন্তু কিছু খাবার আছে দেখতে খুবই বাজে, খাইতে খুব সুস্বাদু, কিন্তু সেটা খাওয়া যায় না। রুচিতে যেটা না বাদে সেটা বলো খাওয়া যায় না। তো দেখতে সুন্দর না হলে ব্যবহারও সৌন্দর্য আসবে না। কারণ আপনার মনের থেকে একটা চাওয়া থাকে, তার উপরে ডিপেন্ড করে জিনিস ভালো মন্দ হয়। যাই হোক, আমি চেষ্টা করি আমাদের মেশিনগুলো সবসময় মানে ভালো কিছু দেওয়ার, দেখতে সুন্দর, দেখতে সুন্দর হতে হবে আমাদের মেশিন। আমাদের মেশিনগুলো ব্যবহারের সুযোগ সুবিধা থাকতে হবে, প্লাস দেখতেও সুন্দর হতে হবে। সব কিছু মিলিয়ে JKB কাস্টমার ফোন দিয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু কাস্টমার প্রচুর পরিমাণে ফোন দিচ্ছে, তাদের সাথে একটু কথা বলি, আপনাদের সাথে একটু আড্ডা দিলাম, ভালোবাসা বিনিময় করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু অসুস্থ আছি, কথা বলতেছি কষ্ট হচ্ছে। যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, JKB থেকে বলছিলেন?
জি বলছিলাম ভাই।